2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এবার তোমাদের কলেজে ভর্তি হওয়ার পালা। কিন্তু সবার মনে যে প্রশ্নটি বারবার ঘোরাফেরা করছে, এবছর কলেজে ভর্তির প্রক্রিয়া কত তারিখ থেকে শুরু হবে, ফর্ম ফিল আপ কবে থেকে হবে, ভর্তির প্রক্রিয়ায় কি পরিবর্তন আসছে, সেই নিয়ে থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, এই বছর তোমাদের কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আসছে বিরাট পরিবর্তন। কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে হচ্ছে কলেজে ফর্ম ফিল আপ এবং ভর্তির প্রক্রিয়া। কেন্দ্রীয় পোর্টাল কি, এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। দেখো, কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে প্রায় 450-র উপর কলেজকে একটি মাত্র ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসা হচ্ছে। সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেই তুমি তোমার পছন্দ মতো কলেজের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, যার জন্য টাকা লাগছে কম, সুযোগ সুবিধা থাকছে অনেক বেশি, কারণ একসঙ্গে প্রায় 25টির উপর কলেজে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। বোঝা গেছে? এবার সবার মনে যে প্রশ্নটি বারবার ঘোরাফেরা করছে, এই ফর্ম ফিল আপ শুরু হবে কবে থেকে, এই কলেজগুলির মধ্যে কি পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ থাকছে? দেখো, সমস্ত কলেজ কিন্তু এর আন্ডারে থাকছে না। বিভিন্ন স্বশাসিত এবং সংখ্যালঘু কলেজগুলিকে এই ছত্রছায়ার বাইরে রাখা হচ্ছে। যেমন ধরে নিতে পারো মেদিনীপুর কলেজ, রামকৃষ্ণ মিশন এবং সেন্ট জেভিয়ার্স কলেজ, তার পাশাপাশি প্রেসিডেন্সি কলেজ, এই কিছু কিছু কলেজ কিন্তু এর ছত্রছায়ার বাইরে থাকছে। বাকি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কলেজকে একটি পোর্টালের মধ্যে কিন্তু নিয়ে আসা হচ্ছে। এই ফর্ম ফিল আপ তোমাদের শুরু হতে চলেছে জুন মাসের 22 তারিখ থেকে। ভালো করে মনে রাখবে, জুন মাসের 22 তারিখ থেকে তোমাদের কলেজের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে এবং ফর্ম ফিল আপ কিন্তু প্রায় এক মাস ধরে চলবে। বোঝা গেছে? প্রায় এক মাস তোমরা সুযোগ পাবে নিজেদের পছন্দ মতো কলেজে ফর্ম ফিল আপ করে ভর্তি হওয়ার। হ্যাঁ, আরেকটি কথা মনে রাখবে, তোমাদের ফর্ম ফিল আপ করার পর কিন্তু কলেজে ছুটতে হচ্ছে না। ফর্ম ফিল আপ করার পর তোমরা অনলাইনেই মেরিট লিস্ট দেখে নিতে পারবে। মেরিট লিস্ট অর্থাৎ তোমার নাম সেই কলেজে আছে কিনা। এক একটি কলেজে প্রায় 4 থেকে 5টি করে মেরিট লিস্ট বের হয়। নাম্বারের ভিত্তিতে তারা কিন্তু 10 জন 12 জন করে ছাত্রছাত্রীর নাম পাবলিশ করে। একটি মেরিট লিস্টই যে একটি কলেজে বের হয় এমনটি কিন্তু না, 5-6টা মেরিট লিস্ট কিন্তু বের হয়। তাই প্রথম মেরিট লিস্টে তোমার নাম না থাকলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, পরের মেরিট লিস্টগুলোর জন্য তোমায় কিন্তু অপেক্ষা করতে হবে। মেরিট লিস্টে তোমার যখন নাম উঠবে সেই মুহূর্তেই তোমায় কিন্তু কলেজে ভর্তি হতে হবে। ভর্তি হবে সম্পূর্ণ অনলাইনে, কলেজ যেতে হবে না। অনলাইনে ভর্তি হয়ে যাওয়ার পর একটা নির্দিষ্ট ডেট তোমায় দেওয়া হবে, সেই দিন তুমি কলেজ যাবে। কলেজে গিয়ে তোমার সমস্ত যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলি কলেজ কর্তৃপক্ষকে দেখাবে, তোমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর তুমি কিন্তু কলেজে নিয়মিত ক্লাস করার সুযোগ পাবে। বোঝা গেছে? এবং আরেকটি তথ্য তোমাদের দিয়ে রাখি, যেটি তোমরা বারবার আমায় জিজ্ঞেস করছিলে, যে দাদা, কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে এই বছর যে সেন্ট্রালাইজ প্রক্রিয়াটি চালু হচ্ছে, এই প্রক্রিয়ার মাধ্যমে কি খরচা আমাদের বেশি হবে? কখনোই না। আগেতে যে নিয়ম ছিল তাতে কিন্তু খরচা বেশি হতো, তার কারণ বিভিন্ন কলেজের ওয়েবসাইটে গিয়ে সেই কলেজের জন্য অ্যাপ্লিকেশন করতে হতো। এখন সেন্ট্রালাইজ করা হয়েছে, তার ফলে একটি ওয়েবসাইটের মধ্যে থেকেই তুমি বিভিন্ন কলেজের জন্য আবেদন করতে পারবে, তাই খরচা কিন্তু হবে যথেষ্ট পরিমাণে কম। ক্লিয়ার? তো আশা করি এই নিয়ে তোমাদের মনে আর কোনো সংশয় নেই। যদি তোমাদের মনে এই নিয়ে আর কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর হ্যাঁ, তুমি চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমার বন্ধু বান্ধবীদের মাঝে তথ্যপূর্ণ এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না।